আমাদের জীবনে যখন দুঃখ, আঘাত, বিফলতা এগুলি আসে, তখন আমরা খুব ভয় পাই, নিজেদের খুব একা মনে হয়। আর সেই সময় শ্রী শ্রী sarada মায়ের এই কথাগুলি আমাদের নির্ভয় করে, আমাদের ভরসা যোগায়। মা বলছেন, যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত যেন আমি তোমাদের সঙ্গে রয়েছি। ভয় পেও না, হতাশ হয়েও না বাবা, আমি থাকতে তোমাদের ভয় কি? আমি তোমাদের মা, সত্যিকারের মা যেন। বিধাতারও সাধ্য নেই যে আমার সন্তানদের কোনো ক্ষতি করেন। আমার উপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো। আমি তোমাদের ইহকালের মা, পরকালের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি মা থাকতে তোমাদের ভয় কি? জয় মা, জয় thakur, জয় স্বামীজি।